প্রাথমিক শিক্ষক সহ অন্যান্য দপ্তরে সরকারি চাকরি দেওয়ার নাম করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা নেওয়ার ঘটনায় প্রতারণার অভিযোগে এক অধ্যাপককে গ্রেফতার করে রায়গঞ্জ কোর্টে পাঠালো itahar থানার পুলিশ। উত্তর দিনাজপুরের ইটাহারের পোরশা এলাকার বাসিন্দা আরজাউল হক পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তার স্ত্রী এবং শ্যালককে প্রাথমিক শিক্ষক এবং গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হবে বলেই জোসেফ সোরেন পঁয়তাল্লিশ লক্ষ টাকা নেয় বলে অভিযোগ। জোসেফের বাড়ি হরিরামপুর থানার দানগ্রাম বাড়ি এলাকায়। সে হুগলি জেলার খানাকুলের রাজা রামমোহন রায় কলেজের ভূগোল বিভাগের অধ্যাপক। করোনা মহামারীকালে তাকে টাকা দেওয়া হলেও এখনো কোনো চাকরিই হয়নি। টাকা ফেরতের ব্যাপারে বারংবার দাবি করা হলেও কোনো সুরাহা হয়নি। এরপর বাধ্য হয়ে itahar থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আরজাউল হক। সোমবার itahar থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রায়গঞ্জ জেলা আদালত চত্বর থেকে গ্রেপ্তার করে itahar থানায় নিয়ে আসে তাকে। মঙ্গলবার নির্দিষ্ট ধারায় মামলা করে রায়গঞ্জ জেলা আদালতে পাঠানো হয় তাকে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।